শরীর পাক, শরীরটা আপনার পাক করতে হবে। শরীর পাকের তিনটে নিয়ম আছে, অজু, গোসল, তায়াম্মুম। অজু করে পাক হয়, ছোট ছোট না পাক হলে অজু করলেই পাক হয়ে যাবে, আর বড় না পাক হলে গোসল করলে তবে পাক হবে। অজুর ফরজ চারটে, কি কি? এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা, দু নাম্বার হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা, তিন নাম্বার মাথামণ্ডল মোসা করা, চার নাম্বার পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করা। এই হলো অজুর চারটে ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটে, কি কি? এক নাম্বার নিয়ত করা, দু নাম্বার হলো কি মুখমণ্ডল মোসা করা, তিন নাম্বার হাত মোসা করা। গোসলের ফরজ হলো তিনটে, কি কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দ্বিতীয় নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। তাহলে এইটা হলো শরীর পাক। শরীরের আবার দুটো ভাগ, একটা বাহ্যিক পাক, একটা অভ্যন্তরীণ পাক। ও আজ কিছু বুঝতে পারছেন? বাহ্যিক পাকটা কি? অজু, গোসল, তায়াম্মুম। আর অন্তরের পাকটা কি? অন্তরের পাক হলো খারাপ, জেনা, ব্যভিচার, মিথ্যা কথা বলা, সুদ খাওয়া, মদ খাওয়া, পাপ কাজ থেকে অন্তরটাকে পরিষ্কার করা। এ অন্তর পাক তো সব পাক। তোমার দেহ পাক রয়েছে কিন্তু অন্তরটা না পাক। অন্তরে সবসময় নোংরা প্যাচ, আর তোমার দেহটা পাক, ওতে কোনো দাম নেই। আবার অনেক সময় কি অন্তরটা পাক, দেহটা আবার না পাক, ওটাও আবার হবে না। তাহলে পাক হতে গেলে দুটো পাক হতে হবে, বাহ্যিক পাক হতে হবে, দেহটাও পাক হতে হবে, অন্তরটাও পাক হতে হবে। এই দুটো জিনিস যার পাক, সেই লোকটা হলো জান্নাতি। জোরে বলুন। এবার বুঝতে পারছেন ওয়াজ কি? ওয়াজ মানে টেনে টেনে বলার নাম ওয়াজ নয়, টেনে টেনে বলার নাম ওয়াজ নয় গো বাপ। আল্লাহ নবী ওয়াজ করতেন এইভাবে। আল্লাহ নবী ওয়াজ করতেন কবে? বুখারী শরীফে আছে, বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীর ওয়াজ ছিল এইরকম টু the পয়েন্টের উপরে, টুক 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 করে বুঝিয়ে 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 নবী বলতেন। আর যে ব্যক্তি বুঝতে পারতো না, হাতটা তুলতো, হাত তুলতো, হাত তুলে বলতেন বলতেন ইয়া রাসূলুল্লাহ, আমি এইটা বুঝতে পারিনি, আপনি দয়া করে একটু খুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারিনি। আমার নবী মুচকে হেসে সুন্দর করে তাকে বুঝিয়ে দিতেন, নবীজি রেগে যেতেন না। আর এখন দেখবেন অনেক বক্তা আছে, দেখবেন হয়তো ওয়াজ করতে করতে একটা কথা আপনি বুঝতে পারেননি, হাত তুলে বললেন হুজুর আমি এটা বুঝতে পারিনি, দয়া করে একটু খুলে বলুন না। সে বক্তা কি করবে জানেন? মুহূর্তের মধ্যে রেগে গিয়ে কি বলবে জানেন? বেয়াদব, এই দেখো চমকে উঠে, ও চমকে উঠেছে। যাক, এইভাবে তাকে হাঁকা দিয়ে তাকে জোর জবরদস্তি করে ঘাবড়ে দেবে। খবরদার নয় বাপ, আমার ওয়াজ শুনতে এলে একদম মন খুলে বসবেন, দু আড়াই তিন ঘন্টা চার ঘন্টা। মোটামুটি এখন ঠান্ডার ওয়েদার, মোটামুটি খুব ভালো আছে ওয়েদারটা, চিন্তার কোনো কারণ নেই বাপ আমার। একবার তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। চলেন বাপেরা, তাহলে এক নাম্বার হলো কি? বক্তা, মাথায় রাখুন। এই বাবা ইউটিউবওয়ালারা এগুলো ছাড়বে না বাপ, রেকর্ডিং করে রেখে দেবো, এগুলো ছেড়ো না। আমি যখন শুরু করবো তখন ছাড়বে। তোমরাও শুনে রাখো, তোমরাও লাভ হবে, তোমরাও একটা একটা বক্তা হয়ে যাবে একদিন। ওই টুপিওয়ালাটা ও একদিন বক্তা হয়ে যাবে দেখবেন। হ্যাঁ এইসব। আরে আমার অনেক ছাত্র, আমার অনেক ছাত্র একদম হুবা হুব নকল করে, আমার অনেক ছাত্র। আমি না করো, তবে তুমি সৎপথে থেকো, সৎপথে থেকে করো, অসৎ পথে নয়। চলেন বাপেরা, এক নাম্বার বক্তা, দু নাম্বার শ্রোতা। শ্রোতা তিনটে ভাগ, কি কি? এক নাম্বার শ্রোতার হবে কি? শরীর পাক। কি বললাম বাপ? শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। এবার আসছি শরীর পাকের তিনটে ভাগ, অজু, গোসল, তায়াম্মুম। অজুর চারটে ফরজ, গোসলের তিনটে ফরজ, তায়াম্মুমের তিনটে ফরজ। আশা করি আপনাদের শরীরটা পাক আছে, ঠিক না বেঠিক? শরীর পাক। এবার আসছি কাপড় পাক। আশা করি আপনাদের প্রত্যেকের কাপড় পাক আছে, কারোর কাপড় নাপাক নেই, কারোর কাপড়ে নোংরা লেখা নেই বা নোংরা নেই, বা কারোর কাপড় নাপাক নেই। শরীর পাক, কাপড় পাক। শরীরের দুটো ভাগ, বাহ্যিক পাক, অভ্যন্তরীণ পাক। আপনাদের বাহ্যিক পাক আছে, অভ্যন্তরীণ পাকটা একটু কম আছে, বুঝতে পারেননি? মানে লোকের গোঁজা মারা আছে, চিটিংবাজি আছে, ওসব মনে মনে আছে, তো ওটা তার কেউ দেখতে পাচ্ছে না। ওটা ওই জন্য বললো অন্তরটা পাক একটু কম আছে, কম পাক আছে কিন্তু একটু কম আছে। এবারে আসছি কি জায়গা পাক। কি বললাম বাপ? জায়গা পাক। এখন এই জায়গাটা এখন পাক কি না পাক আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না। কেন বলুন তিনি? তার কারণ হচ্ছে এই প্লাস্টিকটা, ওই তেরপোলটায় যেটাই বসেছেন, ওটা ওই প্যান্ডেলওয়ালাদের, ওরা তিনবার করে ধোয় না, ওই জন্য ওইটার গ্যারান্টি দিতে পারলাম না। এখন যে ব্যক্তি এই মুসল্লি বয়োজ্যেষ্ঠ লোকেরা যারা যারা ওখানে বসেছেন, দেখা যাবে নাপাকের উপরেই বসেছেন, ওর ওর কাপড়টা নাপাক হয়ে যাবে। এই জন্য আমি বলি বাবা, এই জলসার প্যান্ডেল যখন করবেন উপরটা সুন্দর করবেন, যা করবেন করবেন, নিচেটায় অন্তত এর উপরে মসজিদের মুসাল্লা এনে বিছিয়ে দিতে হয়। বুঝতে পারছেন কিছু? মসজিদের মসাল্লা বিছিয়ে দিলেন, আর গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ। একদম লোক আসবে, পেচ্ছাপ ফিরবে, পায়খানা ফিরবে, এই পেছনে অজুখানা আছে, অজু করবে, টুক করে ঢুকে পড়বে, ঢুকে একদম লাইন দিয়ে বসে যাবে। এটাই হলো জলসার নিয়ম। এটা জলসার নিয়ম গো বাপ, আমি আমার কথা এটা নয়। চলেন, এত সুন্দর জলসা, গেটে লিখে দেবেন বিনা অজুতে প্রবেশ নিষেধ, এসব লেখে না কিন্তু, ঠিক না বে ঠিক? কেন? বাপের সবরেসা নিতে বসেছেন, মায়ের সবরেসা নিতে করতে বসেছেন, আপনি আপনার বাপ মা দাদা দাদি নানা নানির সবরেসা নিতে বসছেন। কতক্ষণ বসবেন? এক দেড় ঘন্টা বসবেন। আপনি অজু অবস্থায় বসবেন না, বেঅজুতে বসবেন আর দোয়া চাইবেন, আল্লাহ কবুল করে নেবে? এটা আশা করা ভুল। লিখে দেবেন ওখানে বিনা অজুতে প্রবেশ নিষেধ। আমার মা মা বোনেরা শুনছে, মা বোনেরা শুনছে, হ্যাঁ, এই মা বোনেরা খবরদার মা, অজু অবস্থায় বসবেন, কিছু শিখবেন। আর আমি না এই ঘন্টা ধরে ওয়াজ করি না, দেড় ঘন্টা হয়ে গেল মাইক ছেড়ে দিয়ে চলে গেলাম, এরকম আমার জীবনে কোনোদিন ঘটেনি। উনিশশো চুরানব্বই সাল থেকে এই তিরিশ বছর আমি জীবনে কোনোদিন ঘন্টা ধরে ওয়াজ করিনি। এটা আমার মায়ের আদেশ। আমার মা আমাকে বলেছিলেন, আব্বা তুমি এই ঘন্টা ধরে ওয়াজ করবে না, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা যেমন আছে না বাব, আটটা দশটা দশটা বারোটা, আমি ঘন্টা ধরে কোনোদিন ওয়াজ করিনি, আল্লাহ না করায় মরণ পর্যন্ত। কেন? তো আমার মা বলেছিলেন, আব্বা ধরো তুমি দু ঘন্টা ওয়াজ করলে, কোরআনের আয়াত বললে আর হাদিস বললে, অন্য কোনো কথা বলুনি, তুমি কোরআন বলেছো হাদিস বলেছো, ওই দুই ঘন্টা ওয়াজ করে একটা লোক হেদায়েত হয়নি, আর তুমি আধ ঘন্টা একটু বেশি বলেছো, ওই আধ ঘন্টার ভেতরে আল্লাহ পাক তোমার মুখ থেকে এমন একটা কথা বের করিয়ে নিয়েছে, ওই কথাটা একজন লোক শুনে হেদায়েত হয়ে গেছে। ওটাই হবে কেয়ামতের মাঠে তোমার নাজাতের ওসিলা। এই দুই ঘন্টা ওয়াজের থেকে ওই আধ ঘন্টায় যে কথাটা বলে মুখ থেকে বেরিয়ে গেছে, ওই কথাটাই হচ্ছে তোমার জীবনের সার্থক। ঠিক না বেঠিক?
এজন্য বাপ, আমি কোনোদিন আজ পর্যন্ত এবাদতের কাছে ঘন্টা ধরে করবেন না যে পাঁচ মিনিটের মধ্যেই জোহরের নামাজ চার রাকাত নামাজ পড়তেই হবে ইমাম সাহেবকে, এরকম খবরদার বলবেন না। তারাবির নামাজ কুড়ি মিনিটের মধ্যে কুড়ি রাকাত নামাজ পড়তেই হবে, একদম করবেন না, এবাদত কবুল হবে না। বুঝতে পারছেন? এবাদতের জায়গায় একটু মন খুলে বসবেন, পাক পবিত্র অবস্থায় বসবেন, মন খুলে বসবেন। টাইম হলে বলবেন হুজুর শেষ করে দিন, এক ঘন্টা বললেও মোনাজাত করে দেবো, দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যা হবে মোনাজাত করে দেবো, চিন্তা কোনো কারণ নেই। তবে যতক্ষণ বসবেন সলিড বসবেন, যে কটা কথা শুনবেন সলিড শুনবেন, নিজের ভুলকে সংশোধন করে নেবেন। ক্লিয়ার বুঝতে পারছেন আমার কথা? আমার প্রত্যেকটা কথা বুঝে নেবেন, বুঝতে না পারলে আমাকে বলবেন, যার যেমন সম্পর্ক হই, যে ভাই আমি বুঝতে পারলাম না, আপনি একটু খুলে বলুন। আমি চেষ্টা করব খুলে পরিষ্কার করে আপনাদের বোঝাতে। এটা একটা ক্লাস, এখানে জানা শেখার জিনিস, ঠিক না বেঠিক? এখানে শেখার জায়গা। ভুল হলে বলবেন, অজানা হলে বলবেন যে এটা কি হবে ওটা কি হবে, চিন্তা নেই বাপ। আমাকে এনেছেন কেন? তিনটে কারণে। এক নম্বর হলো অজানাকে জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। দু নাম্বার ভুল সংশোধন করা। কি বললাম বাপ? ভুল সংশোধন করা। তিন নাম্বার কিছু পরামর্শ নিয়ে নেওয়া। আমি কিছু পরামর্শ দেব। কি পরামর্শ দেব? আল্লাহর কোরআন, নবীর হাদিস থেকে কিছু পরামর্শ দেব। সেই পরামর্শ মোতাবেক যদি চলতে পারেন, দুনিয়াতে শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। আমার বাপেরা, আমি নিজের থেকে কোনো পরামর্শ দেব না, এই আল্লাহর কোরআন, এই আল্লাহর কোরআন থেকে আপনাদের কাছে আমি পরামর্শ দেব, নবীর হাদিস থেকে আপনাদের কাছে আমি পরামর্শ দেব। আর একটা কথা বলি আপনাদের, চেষ্টা করবেন আপনারা এই সমালোচনা করা থেকে দূরে সরে থাকবেন। সমালোচনা বুঝতে পারছেন কথাটা? ধরুন এক বক্তা উঠলো, উঠে আর এক বক্তার খালি গোঁজা মারতেছে, বুঝতে পারছেন না? এ উঠে ওর গোঁজা মারছে, ও উঠে ওর গোঁজা মারছে, যে উঠছে সে যেন মনে হচ্ছে ঠিক বলছে, হয় না? খবরদার, এই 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 ধরনের ওয়াজে যাবেন না। আপনারা আম মানুষ, মাথায় থাকবে না, ফেঁসে যাবেন। কোনটার কথা শুনবেন? আমি যা বলছি মনে হচ্ছে ঠিক কথা বলছি, আপনার কি বলবো, সিরাজুল ভাই যা বলেছে সব ঠিক কথা, কারণ উনি আমার বিরুদ্ধে কানটা উল্টো পাল্টা বলে গেছে, এবার আমি সুযোগ পেয়েছি, আমি উঠে ওনার বিরুদ্ধে খানটা, সিরাজুল ভাইয়ের বিরুদ্ধে খানটা উল্টো পাল্টা বলে গেছি। আমি যা যুক্তি দিচ্ছি সঠিক মনে হচ্ছে আপনাদের, উনি যা যুক্তি দিয়েছে আমার বিরুদ্ধে সঠিক মনে হয়েছে আপনাদের। লাস্টে কি হবে? এই কামড়া কামড়িই হবে, আর কোনো লাভ হবে না।
এই জন্য বাপ, এই সব থেকে দূরে সরে থাকুন। কিছু শিখবো, জানবো, বুঝবো। ক্লিয়ার? তাহলে এক নাম্বার হলো বক্তা, দু নাম্বার হলো শ্রোতা। শ্রোতারা যেন ঠিক করে বসতে পারে। আচ্ছা, শ্রোতাদের বসার জায়গা কোনোদিন খারাপ করবেন না। উপরটা জান্নাত আর নিচেটাই জাহান্নাম। দেখেন, এই যে প্লাস্টিকটায় বসে আছেন, এই যে প্লাস্টিকটায়, এই প্লাস্টিকটা এই প্যান্ডেলওয়ালাদের, তাই তো নাকি? ওরা কিন্তু তিনবার করে পাক করে না, ধোয় কি? ওরা ধোয় না। ওরা আজকের এখানে দিয়েছে, কালকের খানা বাড়িতে যাবে, কাল মরা বাড়িতে যাবে। ওরা এতে দেখবেন এই জলসার পরে এখানে তাবারুক খেতে বসবে, কুকুর উঠবে, কুকুর কুকুর উঠবে, মানুষ জুতো পায়েতে যাবে। আবার এইটাকে আবার গুড়িয়ে নিয়ে ওরা আবার পরের দিন অন্য জলসায় বিছিয়ে দেবে। সত্যিকারের একজন নামাজি মুসল্লি লোক এই এই প্লাস্টিকটায় বসলে তার গা নাপাক হয়ে যাবে। জলসা শুনতে গেলে তিনটে জিনিস লাগে। কি? শরীর পাক। কি বললাম বাবা? শরীর পাক। কাপড় পাক। কি বললাম বাপ? কাপড় পাক। আর তিন নাম্বার হলো জায়গা পাক। আমার কথা বুঝতে পারছেন আপনারা? তাহলে এক নাম্বার কি পাক বলুন বাবু? ও বাবা, যে সে জলসা কমিটি হতে পারে না, যে সে মাদ্রাসা চালাতে পারে না, ঠিক না বেঠিক? আর যে সে মসজিদ কমিটি হতে পারে না। মসজিদ কমিটি হতে গেলে মসজিদ কমিটি হতে গেলে তার পাঁচটা গুণ লাগবে। কটা বাবা? পাঁচটা গুণ মসজিদ কমিটি হতে গেলে। কোরআনে, এই কোরআনে আছে। এবার মসজিদ কমিটি হতে গেলে কি কি লাগবে? এক নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট ইমানদার হতে হবে। দু নাম্বার, হান্ড্রেড পার্সেন্ট কেয়ামতকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। চার নাম্বার, জাকাত আদায় করতে হবে। পাঁচ নাম্বার, আল্লাহ ছাড়া কাউকে ভয় করলে হবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, কমিটি হতে পারবে। ক্লিয়ার বুঝতে পারছেন? তো মাদ্রাসা কমিটি তারও কিছু গুণ থাকবে, জলসা কমিটি হতে গেলে তাকেও কিছু গুণ রাখতে হবে, ঠিক না বে ঠিক? হালাল খাবার খেতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তবেই সে জলসা কমিটি হতে পারবে। এবার জলসা কমিটির বাহ্যিক কি দিক আছে? আমি অনুরোধ করছি বাবা, জলসা কমিটি আপনারা দশজন কুড়ি জন যা থাকবেন, ঈদের দিন তো নতুন নতুন জামা পরেন, তা আজকের দিনে যদি প্রত্যেকেই সাদা ড্রেস পরে, জলসা কমিটির কুড়িটা লোক ধরুন কমিটি কুড়িটা যদি সাদা ড্রেস পরে, সাদা টুপি পরে, সাদা পায়জামা পরে, আর বুকে যদি একটা ব্যাচ লাগানো থাকে, দেখতে ভালো লাগে।